নমস্কার বন্ধুরা, Tripura SPO Vlogs channel আপনাদের সবাইকে স্বাগতম। ত্রিপুরা পুলিশের 916টি কনস্টেবল পদে মুখ্যমন্ত্রী নিজেই গ্রিন সিগন্যাল দিয়েছেন, কিন্তু অনেকেই জানেন না এবার নিয়োগের নিয়ম বদলে গেছে। হ্যাঁ, এখন আর 1600 কিমি না, ফিজিক্যাল টেস্ট দিতে হবে 4 কিমি দৌড়, সময় মাত্র 21 মিনিট। আপনি কি তৈরি? চলুন জেনে নেই পুরো নিয়োগ প্রক্রিয়া, নতুন নিয়ম ও প্রস্তুতির গাইডলাইন্সের বিশদ বিশ্লেষণ। প্রথমে জেনে নেই মুখ্যমন্ত্রীর ঘোষণা। 13ই মে 2025 ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা ঘোষণা করেন, পুলিশের 916টি কনস্টেবল পদের জন্য সরকার গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। এখন রিক্রুটমেন্ট বোর্ড বা পুলিশ ডিপার্টমেন্ট খুব শীঘ্রই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে। দ্বিতীয় রয়েছে ফিজিক্যাল টেস্টের নতুন নিয়ম। আগে ছিল 1600 কিমি দৌড়, এখন সেটা বদলে হয়েছে 4 কিমি এবং সময় দেওয়া হবে মাত্র 21 মিনিট। এই দৌড়ে পাশ করাই সবচেয়ে চ্যালেঞ্জিং ধাপ। নতুন ফিজিক্যাল টেস্ট ছেলেদের জন্য দৌড় 4 কিমি, সময় মাত্র 21 মিনিট। মেয়েদের জন্য সম্ভবত দৌড় 1600 কিমি, সময় আনুমানিক 8 থেকে 9 মিনিট। নতুন নিয়ম এলে বিস্তারিত আসবে বিজ্ঞপ্তিতে। তৃতীয় রয়েছে কে আবেদন করতে পারবেন। ত্রিপুরার সব জেলার ছেলে মেয়ে যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করেছে তারা এই কনস্টেবল পদে আবেদন করতে পারবে। এসপিওরা যদি অভিজ্ঞতার ভিত্তিতে ছাড় পায় সেটাও বিজ্ঞপ্তিতে ক্লিয়ার হবে। চতুর্থ নাম্বার রয়েছে প্রস্তুতির জন্য গাইডলাইন্স। ফিজিক্যাল প্রস্তুতি: প্রতিদিন সকালে দৌড় 3 থেকে 4 কিমি শুরু করুন, হাঁটাহাঁটি নয়। স্টপ ওয়াচ দিয়ে 21 মিনিটে দৌড় শেষ করার প্র্যাকটিস করুন। প্রতি সপ্তাহে লং জাম্প, পুশ আপ অনুশীলন করুন। লিখিত পরীক্ষার প্রস্তুতি: GK, Tripura current affairs, math, reasoning, English প্রতিদিন 1 ঘন্টা করে পড়ুন। বিশেষভাবে পড়ুন ত্রিপুরা পুলিশ, ত্রিপুরা রাজনীতি, সাধারণ বিজ্ঞান এবং সংবিধান। এবং পঞ্চম নম্বরে আমরা বলছি কবে আসতে পারে বিজ্ঞপ্তি। মুখ্যমন্ত্রীর ঘোষণা মে মাসে কিন্তু এসেছে। সাধারণত এই ধরনের প্রক্রিয়ায় 1 থেকে 2 মাস সময় লাগে, তাই জুনের শেষে বা জুলাইয়ের শুরুতেই চাকরির বিজ্ঞপ্তি আসতে পারে। ফিজিক্যাল টেস্ট হতে পারে সেপ্টেম্বর বা অক্টোবরে। তো শেষ কথা, এখনই প্রস্তুতি শুরু করুন। আপনি যদি সত্যি এই চাকরিটা চান তাহলে এখনই প্রস্তুতি শুরু করুন। 4 কিমি দৌড় হালকা খেলনা নয়, এটা পাশ করলে আপনি এক ধাপ এগিয়ে যাবেন হাজারো প্রতিদ্বন্দ্বীর থেকে। আপনি যদি চান আমি এই চ্যানেলে প্রতিদিন আপনাকে গাইড করব, ফিজিক্যাল ট্রেনিং, জিকে, প্রশ্ন বা কারেন্ট অ্যাফেয়ার্স সব কিছু, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই Subscribe করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের জিকে লাগবে, কারেন্ট অ্যাফেয়ার্স কী কী বিষয় নিয়ে আমি ভিডিও করব।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, এবং আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে Subscribe করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.